গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন আমরা ব্রেকফাস্ট করব। আমার স্নান পুজো হয়ে গেছে, কিন্তু কে আমাকে দেখলে বলবে যে আমার স্নান হয়ে গেছে, আমার কি অবস্থা। কালকে থেকে আমার মুখের এই অবস্থায়। গরমের দিনে আর কত ভালো থাকবে বলো। আর আজকে আমাদের এখান থেকে শুধু ভোটের প্রচার হচ্ছে, এতদিন সেরকম কিছু শোনা যায়নি। অবশ্য বাড়িতেও তো ছিলাম না, তা আজকে সকাল থেকে শুধু দেখছি মাইকিং করছে। আজকে দেখো আমাদের ব্রেকফাস্টে কত কিছু আছে, মোমো, ডিম সেদ্ধ, সস, আর এখানে আছে পিনাট বাটার দিয়ে ব্রেড, তার উপরে মিক্স হার্বস দেয়া, এটা কৃপা খাবে, স্ক্রাম্বল এগ, আর এই ব্রেড হলো গিয়ে অর্জুনের। এটা হলো গিয়ে চিরা, এই না চিরা নেই, খই আর মুড়ি, টক দই, আম দিয়ে মাখা, এটা আমার বরের জন্য। চামচটা নে কৃপা, ভুলে গেছি চামচ দিতে। তো এই হলো ব্রেকফাস্ট। আমার ব্রেকফাস্ট আবার আলাদা। আজকে আমাদের বাড়িতে পূজা এসছে, পূজা গাজর বিনস কাটাকুটি করছে, পূজাকে দিয়ে কাজ করাচ্ছি, যাই মেয়েকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে।
এই কাশ্মীরের ইয়ে এখনো পোস্ট হয়নি নাকি?
আর
ভিডিও টিডিও করে মাথা খারাপ করছে।
হ্যাঁ, ভিডিও তো আমি সেইভাবে ভালো করে করতেই পারিনি,
অসুস্থ।
অসুস্থতা ছাড়াও মানে আমার বসাতেও প্রবলেম হয়েছে, ভিডিও করতে প্রবলেম হয়েছে, আমি ভালো জায়গা পাই নাই বসতে।
তুমিও নালিশ করো, কে বলছে?
তাহলে ছেড়ে হ্যাঁ।
আজকে রান্না করব চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে, এই যে দেখো ভাতটা এখন নামাবো। চিলি চিকেনের চিকেনটা ভাজা করছি, তিনবার ভাজতে হবে, এটা সেকেন্ড রাউন্ড হচ্ছে, এরপর আরেকবার দিতে হবে। চিলি চিকেন ভাজা কমপ্লিট, ওটা এখন বসিয়ে দেবো। ওই কড়াইতে পেঁয়াজ আর কি ক্যাপসিকাম ওসব দিয়েছি, ওই যে দেখো। আর ভাতটা গড় দিয়েছি। আম খাচ্ছি এখন, আমার বর এসছে তো, ও বললো আম কাটতে, তো এই যে কৃপা আম কেটে রেখে গেল। আর আমি ওই ছোট ছোট দেখে যে আমগুলো রয়েছে সেগুলো খাচ্ছি। পাশের বাড়ি থেকে দিয়েছিল, তারপর আরেকজনের বাড়ি থেকে দিয়েছে, তো সেখান থেকে এই যে এরকম সাইজের যে আমগুলো ছিল ওগুলো আমি খাচ্ছি। আর দেখো সেই পরশু দিন আমি বসে বসে আমের মধ্যে ড্রয়িং করেছি, ডাইনিং টেবিলের এখানে বসে রয়েছে, বসে বসে আমার মন যা চেয়েছে তাই আঁকিবুকি করে রেখেছি। গানের লাইন লেখা, দুটো পাখি এঁকে রেখেছি, যাও পাখি যাও পাখি বলো হাওয়া ছলো ছলো আবছায়া জানলার কাচ, এই গানটা আমার খুব ভালো লাগে। আর এখানে লিখেছি রূপা আর কৃপা, অর্জুনের নামটা লিখিনি, অর্জুন এটা দেখলে খুব রাগ করবে। সেদিন অর্জুনের সাথে আমার ঝগড়া হয়েছিল তো সেই জন্য আমি অর্জুনের নামটা লিখিনি, শুধু রূপা আর কৃপা লিখেছি।
আমের মধ্যে আম গাছ কি সব আঁকিবুকি করে রেখেছি। এটা আমার জানো তো একটা অভ্যেস। আমি যখন পড়াশোনা করতাম স্কুলে, সেই সময়ও না আমি বইয়ের মধ্যে এরকম আঁকিবুকি করে রাখতাম। আমার সারা বই খাতার মধ্যে আমি ছোট্ট ছোট্ট কত রকমের যে ড্রয়িং থাকতো, কত কিছু যে আমি ছোট্ট ছোট্ট করে লিখে রাখতাম বা এঁকে রাখতাম। আমাকে সেই আমার বন্ধুরা বলতো কি, তুই এত খাতা বই নোংরা করে রাখিস কেন? ওই যে ড্রয়িং করে রাখতাম তো, তো ওতে বই খাতাগুলো দেখতে বাজে লাগতো। ওরা আমাকে তাই বলতো, তুই একটু খাতা বই পরিষ্কার রাখিস না, শুধু আঁকি বুকি কাকের ঠ্যাং বকের ঠ্যাং এসব শুধু এঁকে রাখিস। আসলে এক একজনের এক একটা বদ অভ্যেস থাকে তো, আমার ওই বদ অভ্যেসটা ছিল। আমার হাতের কাছে একটা পেন দাও, আমি যদি খাতাও না পাই ওই পেন দিয়ে দেয়ালের মধ্যে বা টেবিলের মধ্যে কিছু না কিছু একটা এঁকে রাখবো, বা কোনো নাম বা গানের কলি এসব লিখে রাখবো। এটা আমার একটা অভ্যেস, আমার খুব ভালো লাগে লিখতে। ফ্রাইড রাইস রান্না কমপ্লিট, আমার বর খেয়ে গেল। ওকে তো বেড়ে দিলাম, কিন্তু ও সবটা খায়নি, আম খেয়েছিল তো অর্ধেকটা খেয়ে অর্ধেকটা থালার মধ্যে রেখে চলে গেছে। এখন অর্জুনকে বেড়ে দিচ্ছি। পূজা দিয়ে ওরা কি করে, স্নান করে?
দিদিভাই স্নান করা হয়ে গেছে, পূজা দি মনে হয় যাবে।
এই হলো চিলি চিকেন। শুধু ফ্রাইড রাইস আর চিলি চিকেনই করলাম। পূজা কৃপা খেতে বসছে, ওদেরকে দিলাম খাবারটা, একটুখানি ফ্রাইড রাইস দিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন 4টে বাজে, আর কৃপা পূজা দুজন মিলে এখন মোমো বানাচ্ছে। তো মোমোর তো ময়ানও দেয়া আর পুরো তৈরি করা। গতকাল থেকে আমি তোমাদেরকে শুধু এই ভিডিওই দেখিয়ে যাচ্ছি, মোমো বানাবো মোমো বানাবো। সকালবেলা আজকে ব্রেকফাস্টও মোমো হওয়ার কথা ছিল, তো কৃপা বলল যে ওরা বাটার ব্রেড খাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে ছোট ছোট করে অল্প কয়েকটা আমি বানিয়ে দিয়েছিলাম, ওই সেগুলো অর্জুন খেয়েছিল। যাই হোক, এখন আবার মোমো বানানো হচ্ছে। তো ওরা বললো যে ওরাই বানাবে। এই যে দুজন বানাতে বসে পড়েছে। ওই আর কি, ওই যেভাবে আর কি মোমোর শেপ দিতে হয় ওইভাবে দিয়ে তারপর ভাপিয়ে নেবে। এই যে পুর আছে আর ময়দা মাখা। ময়দা আর লাগবে?
না,
সকালবেলা কিছুটা করেছিলাম তো, তাই কমে গেছে।
তুমি একটু ইয়ে করে দাও,
ও তারপরে এখান থেকে তো লেচি কেটে কালকে আবার লুচি করা হয়েছিল, অনেকটাই মাখা হয়েছিল। ওরা টমেটোর চাটনি করবে, দুই বোন ওইসবের প্রিপারেশন করছে।
ঠিক করে কেটে
মেয়েরা বড় হলে মায়েদের কত সুখ বলো, হ্যাঁ, মেয়েরাই রান্না বান্না করছে। তোর মাও এই কথাই বলে?
আমি আমার কাজ সব অনেক কিছু হেল্প করে দিই মাকে।
ভালো তো, কৃপাও করে। এই এর মধ্যে একটুখানি রসুন দিবি তো?
হ্যাঁ,
হ্যাঁ রসুন, হ্যাঁ রসুন ছাড়ানো আছে কালো বাটিটার মধ্যে।
রসুন তোমার ছাড়ানো আছে না? দাঁড়াও, শুকনো দিই।
একটু ঝাল ঝাল করে করিস। আমি শুয়ে থাকি, তোরা বানা।
হ্যাঁ, তুমি যাও।
একদম বিচ্ছিরি হয়েছে।
ওরা দুজন মিলে মোমো বানিয়েছে। এটা কি শেপ দিয়েছিলিস?
জানি না, যে ও তো কৃপা তো হচ্ছিল না, দলা পাকিয়ে রেখে দিচ্ছিল।
আমি ধরছিলাম, দলা করছিলাম, রেখে দিয়েছি। আমি একটা খেয়ে বলছি কেমন হয়েছে।
চাটনিটা ঝাল হয়নি,
ঝাল হয়নি? এত লঙ্কা দিয়েছিস তাও ঝাল হয়নি?
কম হয়েছে একটু, এর থেকে বেশি ঝাল।
মেয়েরা বানিয়েছে, এখন মা খেয়ে বলবে কেমন হয়েছে।
একটু নুন বেশি হয়ে গেছে।
চাটনিটা সামান্য একটুখানি নুন বেশি, হ্যাঁ তা ঠিক আছে, চাটনিটা ভালো হয়েছে। ঝাল ঝাল চাটনি তো।
ঠিকঠাকই আছে ঝাল, মানে বেশি ঝাল হলে আবার সীসাতেও তো এই ঝালটা ঠিকঠাক, মানে খেয়ে তোমার ঝাল বেশি লাগবে না, খাওয়া যাবে।
চাটনিটা ভালো লাগছে। সাবধানে যাস, আমাকে ফোন করিস। ছোটটার আনন্দ বেশি। ওরা এখন পূজাদের বাড়িতে যাচ্ছে, যেমন জায়ের বাড়িতে যাচ্ছে। জায়ের বাড়িতে আজকে হরিসভা। ভাইকে দেখে রাখিস কৃপা। পূজা আজকে আমাদের বাড়িতে থাকবে, তো ওদের বাড়িতে আজকে আবার হরিসভা পড়েছে, এই জন্য বলে যে মা আমাকে যেতে বললো, মার সাথে একটু কাজ করতে হবে, তো সেই জন্য এখন আবার গেল। রাতের বেলার দিকে আবার চলে আসবে। আমার বর যাবে তো হরিসভায়, তো যখন আসবে 9টা 10টায়, তখন আবার ওদেরকে নিয়ে আসবে। সন্ধে পুজো দিয়ে আসলাম। আজকে তো বৃহস্পতিবার পাঁচালি করলাম, ঠাকুরের কাছে প্রসাদে আম দিয়েছিলাম, এখন এই আমটা খাবো। উপরে ঘরে গিয়েছিলাম, উপরে ঘরে গিয়ে দুটো বিছানা করে রেখে আসলাম, আমাদের ঘরেরটা আর আমার বরের ঘরেরটা। এঁঠো বাসন যা ছিল সেগুলো সব নিয়ে আসলাম, খালি জলের বোতল নিয়ে আসলাম। এঁঠো বাসনগুলো সব সিঙ্কের মধ্যে ভেজানো রয়েছে, ওগুলো সব আমাকে মাজতে হবে। ওরা মোমো বানিয়েছে তো, তো সেই বাসন রয়েছে, তারপর বিকেলবেলা খাওয়া দাওয়ার বাসন টুকটাক আরও কী কী খেয়েছে ওগুলো সব বাসন টাসন রয়েছে, ওগুলো পরে মাজবো। রাতের বেলার জন্য কিছু একটা রান্না করতে হবে, ভাত অল্প একটু রয়েছে, চিকেন যা আছে তা দিয়ে হয়ে যাবে। দেখি রাতের বেলাতে ভাত করি না রুটি করি সেটা বুঝতে পারছি না। আমার বর আজকে দুপুরবেলায় দেখো বাজার নিয়ে এসছে। দুপুরে যখন ভাত খেতে এসছে তখন এইসব বাজার নিয়ে এসছে। এর মধ্যে কি কাঁকরোল, অনেকদিন কাঁকরোল খাই না। আমি ওকে বারবার করে বলে দিয়েছি যে তুমি কিন্তু 3-4 দিনের মধ্যে বাজার আনবে না, কারণ গাছের পেঁপে রয়েছে, কুমড়ো শাক রয়েছে, লাল শাক রয়েছে, এগুলো আগে আমাকে খেতে হবে। তারপরও দেখো বাজার নিয়ে এসছে। কালকে ডাঁটার শাক আর ফুলকপি নিয়ে এসছে, সেগুলো এখন অবধি খাওয়া হয়নি। আজকে ফ্রাইড রাইস রান্না করেছি, তার সাথে আমি ওই শাক টাক কী করে রান্না করি। এখন আমাকে রাত 10টার সময় বলে আলু পটলের তরকারি রান্না করো। সে নাকি অনেক দিন ধরে আলু পটল খায় না, আলু পটলের তরকারি রান্না করতে। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, এবার আলু পটলের তরকারি করব।
শুধু রাত্রের জন্যই করব। ভাবছিলাম কালকে তো শুক্রবার নিরামিষ, তো কালকেই করব, কিন্তু বরের হুকুম এখন করতে হবে, সেই জন্য এখন করে নিচ্ছি। ভাবছি একটু বেশি করে করব, কালকে দুপুরবেলাটা তাহলে হয়ে যাবে, বুঝতে পারছি না। 10টা 25 বাজে এখন। তো আমি তো ওই যে আলু পটলের তরকারি বসিয়ে দিয়েছি, ওই যে দেখো কড়াইতে ভাত হয়ে গেছে, ভাতটা গড় দিয়েছি। আমি রান্না করতে এসেছি মনে হয় 10টার সময়, হ্যাঁ 10টার সময় এসেছি। তো এসে এই তো ভাত বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে আলু পটলটা কেটে মশলাপাতি দিয়ে বসিয়ে দিলাম। তারপর ওটা বসিয়ে দিয়ে এই দেখো কালকের জন্য শাক কেটে রাখলাম, ডাঁটার শাক। ডাঁটার শাকের অর্ধেকটাই যেন তো ফেলে দিতে হলো। দেখো কোনটুকু শাক হয়েছে, এর মধ্যে না সেই দেখলাম বাজে রকমের শাক মেশানো, আর বেশিরভাগই ছিল শুধু ডাঁটা, পাতা নেই, শুধু ডাঁটা। তো ওই জন্য ফেলে দিলাম। আর শুধু ডাঁটা দিয়ে কী করব, এরকম শুধু প্লেন ডাঁটা, এই যে এরকম ডাঁটা কয়েকটা নিয়ে এসেছি, বেশিরভাগই ফেলে দিলাম। বেছে বেছে পাতাগুলো নিলাম, এইটুকু হয়েছে। আর ওই সবজিগুলো ফ্রিজে রাখার মতো জায়গা নেই, ফ্রিজ ভর্তি জিনিসপত্র। ওই অতগুলো সবজি নিয়ে এসে আমি তো এখন ফ্রিজেও রাখতে পারবো না, ওগুলো সব মেঝেতে ঢেলে রাখতে হবে। এই জন্যই বারণ করেছিলাম যে মাছ সবজি এগুলো এখন কিচ্ছু আনবে না, 2-4 দিনের মধ্যে আমি যেদিন বলবো সেদিন আনবে। কে কার কথা শোনে, উনি ওনার মন মতো চলে। তুই বস,
এই ঠান্ডা দেবে।
আরো দেবো?
খেয়ে নে।
আলু পটল এইটুকু আছে, আলু পটল নাকি খেতে ভালো হয়েছে, সবাই তাই বললো। তাড়াহুড়ো করে রান্না করেছে, সেটাই সবার দেখি ভালো লেগে গেছে। অর্জুন নিবি?
আমার কাছে নিতে পারতিস অর্জুন, ওখান থেকে ঝোল দে, ঝোল দে, আমি আলু দিচ্ছি।
তুই তো পটল খাস না।
এই ঝোলটার উপরে বিচি আছে,
কি ইয়ে দেবো, পটল দেবো?
না না, ও পটল খায় না।
খেয়ে দে তারপরে ডাইনিং টেবিল, রান্নাঘর এগুলো সব পরিষ্কার করে বাসন কোসন সব মেজে রেখে স্নান করে এই যে উপরে আসলাম। আর আমাদের এখানে এখন লো ভোল্টেজ, প্রত্যেক দিন ঠিক এই সময় হয় লোডশেডিং, আর নয়তো লো ভোল্টেজ থাকবে, খুব অসুবিধা হয়। যা গরম পড়েছে 2 মিনিট কারেন্ট ছাড়া থাকা যায়। তো কালকে তো রাত্রিবেলা তাড়াতাড়ি চলে এসেছিলো কারেন্ট, কিন্তু আজকে সে কখন থেকে এরকম ঝামেলা করছে, একবার মানে যাচ্ছে আসছে না, ওই লো ভোল্টেজ হচ্ছে, একবার দেখছি ভোল্টেজ বেড়ে গেছে, একবার দেখছে আবার লো, এরকম হচ্ছে। এসি তো চালানো যাচ্ছে না, তাতেই সবার গরম লাগছে, আর ফ্যানও টিকটিক করে চলছে। পূজাকে জিজ্ঞেস করলাম ওদের পাড়ায় হয় কি না, এই যে পূজা, ও বলে ওদের পাড়ায় হয় না।
আমাদের পাড়ায় হয় না এরকম।
ওদের কারেন্টই খুব কম যায়।
এর আগের বার আমাদের এখানে সেই কারেন্ট ছিল না সারা রাত, তারপর আমি মাঝরাত্রিরে কৃপা আর অর্জুনকে ওর পাপার সাথে পূজাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। রাত মনে হয় তখন 3টে 3:30 বাজে সেই সময়। সারা রাত গরমে ছটফট করেছি, তারপরে ওদেরকে ওই 3টে 3:30-র সময় পাঠিয়ে দিয়েছি। ওরা গিয়ে তো সেই ঘুমিয়েছে, আমাকে ভোরবেলা ফোন করেছে, ওই 4টে 5টার দিকে ফোন করেছে, বলে তুমিও চলে আসো। আমি আর যাইনি। আমি তারপরে পরের দিন যখন কারেন্ট এসছে তারপর ঘুমিয়েছিলাম।
সহজ।
এবার আমি দেব।
মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার, এখন সকাল 10টা বাজে, 10টার বেশি বাজে, 10টা 10 বাজে। তো আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো সব চলে যাচ্ছে এখন। পূজা চলে যাচ্ছে ওদের বাড়িতে, আর সেই সাথে আমার ছানাপোনা দুটোও চলে যাচ্ছে। পূজা বলেছে আজকে কৃপা অর্জুন ওদের বাড়িতে থাকবে, ব্যাস ওদেরকে আর কে পায়। পূজাকে বলেছে সামনের সপ্তাহে এসে আবার দুদিন থাকতে, ও তো থাকতে পারলো না। ওই দেখো আকাশে কি অবস্থা, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। এখন সুইটিকে বলবে দেখ আমি ঘুরতে যাচ্ছি, একটু সুইটিকে একটু জ্বলন দিয়ে যাবে, বুঝতে পেরেছো? বন্ধুরা এখন রাত 10টা বাজে। কৃপা আর অর্জুন তো আমার জায়ের মেয়ের সাথে চলে গেছে ওদের বাড়িতে। সারাদিন আমি বাড়িতে একা একাই ছিলাম। তো আজকে শুক্রবার নিরামিষ রান্না করেছি, অনেক কিছুই রান্না করেছিলাম, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, তারপরে সর্ষে ভেন্ডি, আর কি করলাম, পেঁপে দিয়ে ডাল, ভেন্ডি সেদ্ধ, কী কী রান্না করেছি ভুলেও গিয়েছি। তো আর খেয়েছি শুধু আমরা দুজন, তার মধ্যে আমার বর আবার আমার টক দই দুই বেলায় খেয়েছে। সেই নিয়ে আবার খিটে মিটে করলাম যে এত আম খেও না, ও তো আমার কথা শুনবে না, এই আমের দিনে তো আমি একটু আম খাবোই, আর 3-4 দিন খাবো তারপর আর খাবো না, এইসব বলছে। বিছানা করেছিলাম, ভাবছিলাম আমরা দুজন আজকে এই ঘরে শোবো, কিন্তু আমার বর বললো সে এই ঘরে শোবে না, সে তার ঘরেই ঘুমাবে, এই ঘরে তার নাকি ঘুম হবে না। আমি এই ঘরটা গুছিয়ে টুচিয়ে রেখে গুড নাইট জ্বালিয়ে দিয়েছিলাম, ও এই ঘরে শোবে না, তো এখন ওই ঘরে চলে যাচ্ছি। আর কালকে ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না করেছি, আমার জায়ের মেয়ে খেতে চেয়েছিল। ও আমাকে ট্রেনেই আমরা ওই যখন আর কি কাশ্মীরে গিয়েছিলাম সেই সময় আমাকে ওই ট্রেনে বসে বসেই গল্প করছিল যে কাকিমণি তুমি চিলি চিকেন আর ফ্রাইড রাইস ভালো বানাও, তোমার বাড়িতে গিয়ে চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাবো। তো সেই জন্য কালকে শুধু চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করেছিলাম। ভাবছিলাম আজকেও ওকে রেখে দেই, নিরামিষই খাবে, নিরামিষ খেতে ওর অসুবিধা হয় না, ওর নিরামিষ খাওয়ার অভ্যেস আছে। কৃপা অর্জুনে ফোন করছিল, ভিডিও কল করেছিল, তো ওদের সাথে কথা বললাম। ভালো লাগছে না, ওরা বাড়িতে নেই তো একটু ভালো লাগছে না, বাড়িঘর কীরকম ফাঁকা ফাঁকা, ওর বাবাও সেই রাগারাগি করছে, ছেলে মেয়ে কেন এরকম চলে গেল। আমি বললাম হ্যাঁ তুমি রাগারাগি করো না, সে ওরা থাকবেই না, ওই পূজা তাল দিয়েছে একটু, ব্যাস হয়ে গেছে।
বলে না পূজা দিদিদের বাড়িতেই থাকবো। এই সেদিন ঘুরে এসছে, তারপরে বলে বাড়িতে থাকতে ভালো লাগছে না। যাই এবার ওই ঘরে চলে যাই, এই ঘরে সব কিছু বন্ধ টন্ধ করে ওই ঘরে চলে যাই। ভাবছিলাম এই জামা কাপড়গুলো সব ভাঁজ করে রাখবো সন্ধ্যের সময়, ছেলে মেয়ে বাড়িতে নেই, এগুলো ভাঁজ করে রাখবো, সে আর ইচ্ছে করলো না। আজকে তাড়াতাড়ি ঘুমাতে হবে, মোবাইল তো দেখতে পারবো না, ওনার সাথে শুলে মোবাইল দেখা যাবে না, তারপরে নড়াচড়া যাবে না, ওনার নাকি ঘুমে ডিস্টার্ব হয়। নিজে ওই যে মোবাইল দেখছে, নিজে যখন ঘুম পাবে তারপর আর আমি মোবাইলও দেখতে পাবো না, নড়তেও পারবো না, চুপচাপ সোজা টান টান হয়ে শুয়ে থাকতে হবে।
না দাও, বন্ধ করো।
দাও লাইট অফ করে দাও, ঘুমাই। গুড নাইট বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। কালকে রাতে তো ব্লগটা শেষ করতে পারলাম না, কালকে সারা রাত ঘুমাতে পারিনি। আমার ঘুম এসেছিল মনে হয় 12:30টার দিকে, 12:30টার দিকে আমি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে না 1:15-র সময় ঘুম ভেঙে যায়। 1:15-র সময় ঘুম ভাঙার পর মোবাইল দেখলাম, দেখি 1:15 বাজে। তারপর থেকে তো আর দু চোখের পাতা এক করতে পারছি না, কীরকম যে লাগছে। অর্জুন আমার সাথে সবসময় ঘুমায় তো, এবার অর্জুনকে ছাড়া তো আর আমি শুতে পারছি না, আমার তো ভালো লাগছে না। কৃপার জন্য অতটা মন খারাপ হয় না, কিন্তু অর্জুন আমার সাথে সবসময় ঘুমায়, আমার সাথে সবসময় থাকে, আমাকে জড়িয়ে ধরে থাকে। ওর কথা এত মনে পড়ছিল রাতের বেলা, শুধু এপাশ ওপাশ করছি আর ছেলেটার কথা শুধু মনে পড়ছে। ছেলেটা কি করছে, ওর হয়তো ঠান্ডা লাগছে নাকি মশায় কামড়াচ্ছে, এইসব শুধু মনে করছিলাম। ওরা ভালো করে দরজা জানলা আটকে শুয়েছে তো, মশারি করেছে তো, ওদের সাথে আমার কথা হয়েছে, তাও আমি এইসব ভাবছি। ওদেরকে আমি বলেও দিয়েছি, তাও ভাবছি কি জানি ছেলেটা কি করছে। কৃপা বড় হয়ে গেছে তো, তো ওই জন্য কৃপার জন্য অতটা টেনশন হয় না, অর্জুনের জন্য যতটা চিন্তা হয়। আর ছোটরা না মা বাবাদের কাছে না সবসময় আদরের থাকে। এই কথাটা শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু একদম বাস্তব সত্য। ছোট সন্তানরা সবসময় বাবা মার কাছে আদরের থাকে। আমার মায়ের কাছে যেমন আমার ছোট বোন খুব প্রিয়, তারপর আমার শাশুড়ি মার কাছে আমার বর খুব প্রিয় ছিল। আমার বর ছোট তো, আমার যা ভাসুরদের মুখে সবসময় শুনতাম আমার শাশুড়ি মা আমার বরকে খুব ভালোবাসতো, ছোট সন্তান, সেই জন্য। ছোটরা নাকি বাবা মার কাছে কখনো বড় হয় না। ছোটরা যতই অবুঝ হোক, যতই দুষ্টামি করুক, যাই করুক, বাবা মার কাছে নাকি ছোটরা সবসময় প্রিয় থাকে, আর যারা বড় সন্তান থাকে তারা তো ওই ছোটরা হওয়ার পর ওই এক ধাক্কায় বড় সন্তানরা বড় হয়ে যায়, তখন তারা বড় না হলেও বড় হয়ে যায়। আর ছোটরা সারা জীবন বাবা মার কাছে ছোটই থাকে। অর্জুনের জন্য এত খারাপ লাগছিল কালকে রাতে, আমি ঘুমাতেই পারছিলাম না। ও যখন ওই আরেকবার বাবার সাথে গিয়েছিল আমার বোনের বাড়িতে, তাও আমি এরকম করেছি, পাগলের মতো করি। কালকে আমার একদমই টোটালি ঘুম হয়নি। তারপরে 4টের সময় দেখি আস্তে আস্তে আমি ঘুমিয়ে পড়ছি, তখন আমার চোখটা বন্ধ হয়ে আসছে। আমি না শুধু সেই ওই করছি, ওই যখন আমার ঘুম ভেঙে গেল, এই তো আর 2 ঘন্টা 3 ঘন্টা, এরপরে সকাল হয়ে যাবে, তারপর অর্জুন চলে আসবে, এরকম করে শুধু সময় গুনছি। তা 4টের সময় এই যে ঘুমালাম, তা তো ভালো করে ঘুমাতে পারিনি। আমার বর 5টার সময় উঠে পড়লো, তারপর ও কথা বলে ফোনে, তারপর ও চলে গেল, গেট আটকানো, আবার এই মাত্র এই আর কি 2-3 ঘন্টা একটু ঘুমিয়েছিলাম। এখন কিন্তু 7:45 বাজে, কিন্তু ঘুমটা সেইভাবে হয়নি, কাটা কাটা ঘুম হয়েছে। চোখ দেখো টেনে আমি মেলতে পারছি না, এত ঘুম চোখে। তো যাই হোক, এই তো ব্লগ এখন শেষ করে দেব। ছেলেটার জন্য এত খারাপ লাগছে, এইমাত্র ফোন করে কথা বললাম, বললো এই ওরাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, বাড়ি আসবে, বাড়ি আসার জন্য ব্যস্ত হয়ে আছে দুজনেই। তো চলো বন্ধুরা, ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।